বহু লোকের আত্মত্যাগের বিনিময়ে।
আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আন্দুল আরগড়ি আইএসএফের যে দলীয় কার্যালয়, সেখানে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস,
হবিবুর রহমান সাহেব, আপনি কোথায় আছেন?
আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত পালিত হচ্ছে।
তাড়াতাড়ি চলে আসুন। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের অনুষ্ঠানটা অনুষ্ঠান দেরি হয়ে গেছে।
আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।
যাক, এখন প্রাকৃতিক অবস্থা ভালোর মধ্যে রয়েছে। আমরা এখনই আমাদের অনুষ্ঠান কর্মসূচি শুরু করব। আপনি যেটাই আছেন হবিবুর রহমান সাহেব, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
পতাকা উত্তোলনের যে কাজ, সেই কাজ চলছে। কিছুক্ষণ আগে খুব জোর বৃষ্টি চলছিল, তার জন্য পতাকা উত্তোলনের যে কাজ সেটা অনেক লেট হয়ে গেছে এবং দেরি হয়ে গেছে।
এই যে মানুষের আত্মত্যাগ, এই হিন্দু মুসলিম সমগ্র ভারতবাসী যে স্বাধীনতা এনেছে, এই তাদের প্রতি আমাদের নমস্কার, প্রণাম এবং সালাম বা দোয়া জানাই। আমরা যা আজকে স্বাধীনতা ভোগ করছি তাদের বদৌলতে আমরা চাই তাদের স্মরণ করতে এবং আগামী দিনে আমাদের দেশে যে পিছিয়ে আছে, এই পিছিয়ে পড়াটাকে আমরা রিকভারি করে দেশটাকে উন্নত সমাজে নিয়ে যেতে চাই। আমাদের দেশ স্বাধীন হচ্ছে প্রায় আটাত্তর বছর, কিন্তু সেই অনুপাতে ভারতবর্ষে সেভাবে উন্নতি হয়নি। কারণ হচ্ছে আমাদের দেশে যে অসামাজিক রাজনীতি এই চক্রব্যূহের মধ্যে পড়ে আছে, এই দুর্বৃত্ত পরায়ণ রাজনীতির জন্যে আজকে আমাদের সমাজে আমরা ন্যায় বিচার, ন্যায় অধিকার পাচ্ছি না। আমরা আইএসএফের পক্ষ থেকে এটা বলতে চাই যে আমরা একটা রাজনৈতিক দল, যে দল হিন্দু মুসলিম সাধারণ মানুষ, শিখ জৈন বা যে জাতিরই হোক সকলকে নিয়ে চলতে চাই। যার যেটা অধিকার তার অধিকারকে আমরা দিতে চাই। আমরা কোনো পক্ষপাতিত্ব করতে চাই না, পক্ষপাতিত্ব করবো না। আমাদের নওশাদ সিদ্দিকীর ভাষা একটাই, যে নাগরিকদের উন্নতি করতে হবে, দেশে উন্নতি করতে হবে। দেশ এগিয়ে গেলে সকলে এগিয়ে যাবে, অর্থাৎ ভ্রাতৃত্ববোধ সবাই বজায় থাকবে, দেশকে চরম শিখরে নিয়ে চলে যাবে।
তো সুরক্ষামূলক বার্তা দেবেন দেশবাসীকে?
হ্যাঁ, আমাদের দেশবাসীকে এটা বার্তা চাই দিতে চাই যে আমরা যারা আজকে দেশ স্বাধীন করেছে তাদের ভুলে না যাই। তারা যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করেছে, যে মহান উদ্দেশ্য নিয়ে দেশ এগিয়ে যাবে, আমাদের দেশ বিশ্বে নেতৃত্ব দেবে, এটাই আমরা আশা করি। কেননা আজকে যদি আমরা দেশের মধ্যে যদি বিশৃঙ্খলা না থাকে, আমরা সুপার পাওয়ার হয়ে যাব। এই সুপার পাওয়ার একসময় আমাদের ইন্ডিয়া ছিল, আজ থেকে তিনশো বছর চারশো বছর আগে, যখন মুঘল সাম্রাজ্য ছিল, নবাবী সাম্রাজ্য ছিল, সুলতানি সাম্রাজ্য ছিল। সেই জিনিসটা আমরা ভবিষ্যতে করব, এই আশা আমরা দেশবাসীর কাছে রাখতে চাই। এই জন্য স্বচ্ছ রাজনীতি একান্ত প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম আমিরুদ্দিন মল্লিক, আমি এই সদস্য আইএসএফ এর।
এখানে নতুন কাজ করে দেন।
আইএসএফ জিন্দাবাদ।
দাদা, আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে দেশবাসীকে কি বার্তা দেবেন, কোনো মেসেজ?
আজকে সাতাত্তরতম স্বাধীনতা দিবস আমরা শেষ করে আজকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবসে পা দিলাম।
আটাত্তরতম।
দেশবাসীর কাছে বহু ভারতবর্ষের নাগরিকের রক্তর বিনিময়ে আমরা এই স্বাধীন পেয়েছি। স্বাধীন পেয়েছি, নেতৃত্ব দিয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস, তার সঙ্গে হাফেজ তিতুমির, আশফাকুল্লাহ খান, ক্ষুদিরাম বসুর মতন শহীদানদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন পেয়েছি। আমরা ওই দেশ গড়তে চেয়েছি যে দেশেতে সামাজিক উন্নতি এবং এবং ধর্মীয় বিভাজন না থাকে। ডাক্তার আব্দুল কালাম আজাদ এবং বাবা সাহেব আম্বেদকর যে আমার সংবিধান রচনা করেছিল বাবা সাহেব আম্বেদকর, সেই সংবিধান অনুযায়ী ভারতবর্ষ একটা নতুন দিশা দেখার আহ্বান দিয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। সেই পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত আটাত্তরতম স্বাধীনতা দিবস আজকে আমরা পা দিয়েছি। কিন্তু এখানে ভারতবর্ষে কিছু পরিস্থিতির উপরে নেতৃত্ব, ধর্মীয় বিভাজন এবং মোগলিজমের মোগলিজম চলছে। মানুষ আইন হাতে তুলে নিচ্ছে। আইন হাতে তুলে নিয়ে আমাদের আবু সিদ্দিক হালদারের মতন একটা তরুতাজা ছেলেকে পুলিশ অ্যারেস্ট করে তাকে থানার মধ্যে যা নির্যাতন করেছে, এই নির্যাতনে বলি হচ্ছে। এটা গণতন্ত্রের জন্য একটা ভয়ঙ্কর। এবং আরজি করে যেই মহিলার উপরে নারী নির্যাতন এবং নির্যাতন করে তাকে আত্মহত্যায় তাকে হত্যা করা হয়েছে, এটা আমরা ধিক্কার জানাই এই স্বাধীনতা দিবসে। এবং বলতে চাই যে ভারতবর্ষের এই আশা বা এই দিশা শহীদানরা দেখতে চেয়েছিল না। তারা স্বচ্ছ ভারতবর্ষ এবং গণতন্ত্র, সকলের অধিকার সম্পূর্ণ হয়ে উঠুক এই ভারতবর্ষ চেয়েছিল। প্রত্যেক মানুষকে এই বার্তা আমি দেবো আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এমন একটা ভারতবর্ষ আমরা গড়ব জানে প্রত্যেক মানুষের যেন অধিকার তারা বুঝে পায়। আমি আজকে আমাদের কার্যালয় আন্দুল পঞ্চায়েতের আইএসএফের কার্যালয় থেকে আমি এই বার্তা দিতে চাই। এই বলে আমার বক্তব্য আমি এখানে সংক্ষিপ্ত করলাম।
আপনার নাম?
আমার নাম শেখ মোস্তাফিজুর রহমান, আন্দুল পঞ্চায়েতের সাধারণ কর্মী।
আটাত্তরতম স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা স্বাধীনতা দিবসকে উদ্দেশ্য করে দেশবাসী হিসেবে কি বলবেন?
দেশবাসীকে আমি আহ্বান করব যে প্রত্যেকটা মানুষ যেন স্বাধীনতা দিবস পালন করে। আর শুধু স্বাধীনতা স্বাধীনতা দিবস পালন করাটা মূল নয়, মূল হৃদয়ে গাঁথা। হৃদয়ে গাঁথা কেন? যারা দেশের জন্য বলিদান হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে স্মরণ করে আমাদের মনোবলটাকে শক্তি করতে হবে। দেশের জন্য মরতে হবে, দেশের জন্য লড়াই করতে হবে। নিজেদের ভাই ভাইয়ের মধ্যে লড়াই নয়। দেশ স্বাধীনে যে পতাকা তুলছি আমরা, দেশ স্বাধীনকে উদযাপন করছি, কিন্তু আমরা নিজেদের মধ্যে নিজেরা লড়াই করছি। হিন্দু, মুসলমান, খ্রিস্ট, শিখ, ইসাই সবাই মিলে লড়াই করছি। কেন? দেশ স্বাধীন করেছি, হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ মিলে দেশকে স্বাধীন করা হয়েছে। আর এই স্বাধীন যারা শহীদ হয়ে গেছে তাদেরকে স্মরণ করার উদ্দেশ্যে আমরা এইসব পালনগুলো করে থাকি, যে তাদের মতো মনোবলটাকে আমাদের ক্ষমতা আনতে হবে এবং দেশের জন্য লড়তে হবে, মরতে হবে, ভাই ভাই নয়। এটাই আমি সংক্ষেপে আমি এইটুকুই বলে আমি শেষ করলাম।
এই যে স্বাধীন ভারতের থেকে মানুষ কি স্বাধীনভাবে আছে বলে মনে হয়?
হইবুদ্দা কোথায় গেল? হইবুদ্দা
না, সেটা আমি বলতে পারব, স্বাধীন ভারতে থেকে মানুষ তো দেখতে পাচ্ছে, জনগণ দেখতে পাচ্ছে স্বাধীনভাবে কিন্তু কেউ নেই, সব পরাধীনের মধ্যেই পড়ে আছে। কিন্তু আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। প্রত্যেকটা মানুষ যেন তার নিজের অধিকার এবং স্বাধীনটা সে পেয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির হোসেন মল্লিক।
আপনি কোন কার্যকারিতা আছে?
জি,
পদে আছে।
কোন কার্যকারিতা আছে?
আমি এখানে এই যে পার্টি অফিসটা হয়েছে এখানে আন্দুল গ্রাম পঞ্চায়েত সদস্য হিসাবে হবিবুর রহমানের সদস্য অনুযায়ী হয়েছে এটা। তো আমি এখানে আপাতত আমি সভাপতি হিসাবে আছি।
আবার আমাকে
ফিনিশিং তোমার
এটা লাইভ, বাড়িটা আলাদা, এটা লাইভ।
আলাদা বাড়িটা বোম ধরে আলাদা হবে, এটা লাইভ
এনাকে তো আগে বলা দরকার।
আলাদা বোম নিয়ে আলাদা হবে, এটা লাইভ চলছে। এমনি কাটিং করে ছাড়তে সময় লাগে।
স্লোগান দেয় আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আন্দোলন কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, আপনাদের এই যে পার্টি অফিস থেকে কি বার্তা দেবেন ভারতবাসী?
দেখুন, এই বছর তো আমাদের আইএসএফ এ প্রথম আমাদের উদ্বোধন হয়েছে। আশা করি এখন পর্যন্ত যতদিন আমাদের আইএসএফ যতদিন আছে এই পার্টি অফিস আমাদের এক উদ্বোধন হবে, বা আমাদের সব পতাকা তোলা বা যে কোনো কাজ, সমস্ত কাজ কাজ হবে, যে কোনো অনুষ্ঠান যে কোনো কিছু হলে আমাদের পার্টি অফিস থেকে হবে।
এই যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আজ পালন করা হচ্ছে, আপনারা কিভাবে এটাকে উদযাপিত মানে পালিত করছেন এটাকে?
দেখুন, এটা হচ্ছে কি, এই যে এখন স্বাধীনতা দিবস মানে কি, এটা হচ্ছে যাদের তারা স্বাধীন হয়ে চলে গেছে, যাদের আমাদের এই দিয়েছি, সেই স্বাধীন স্বাধীনতা দিবস করা হচ্ছে। আর কথা হচ্ছে কি, এটা স্বাধীনের জন্য এটা কিছু তো আর কোনো পার্টির ব্যাপার না, এখানে কোনো বক্তব্য কিছু রাখা যাবে, এছাড়া কিছু বলা যায় না।
দেশবাসীকে কি বার্তা দেবেন, দেশের মানুষকে, জনগণকে?
দেশের মানুষকে এই স্বাধীনের জন্য লোককে আহ্বান করতে হবে আসার জন্যে বা থাকার জন্যে আহ্বান করতে হবে থাকার জন্যে, আর কি কি করা যাবে।
পতাকাটা উত্তোলন করতে হবে, বুঝলে?
হুম।
তুমি বাইক নিয়ে এসে পতাকাটা উত্তোলন করতে লেট হয়ে যাচ্ছে।
এই কে
আমরা একেবারে সরাসরি লাইভ এতক্ষণ ভিডিও দেখালাম আন্দুল আন্দুল আরগড়ি আইএসএফের যে দলীয় যে কার্যালয়, সেই কার্যালয়ে পতাকা উত্তোলন হবে কিছুক্ষণ পরেই। আমরা দেখাচ্ছিল কি বৃষ্টি, খুব জোরে বৃষ্টি চলছিল, তার জন্য এই পতাকা উত্তোলনের যে কাজ পিছিয়ে গেছে। আকাশ পরিষ্কার, রোদ উঠেছে, এবার সব এক একে একে সব জড়ো হচ্ছে, আর কিছুক্ষণ পরেই পতাকা উত্তোলন হবে। আইএসএফের নতুন যে দলীয় যে কার্যালয় আন্দুল আরগড়ি, সেখান থেকে আমরা সরাসরি লাইভ আমাদের ফেসবুক পেজ, আমাদের আমাদের যে ফেসবুক পেজ আছে এই সিটি বাংলা মিডিয়া, আপনারা দেখতে পাবেন। আর ইউটিউব থেকে এখন আপাতত আমরা লাইভ দেখাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।